একজন শক্তিশালী যৌনকর্মী প্রতিদিন ২০ জনের সাথে কাজ করেছে, তারপরে একটু দুর্বল হয়নি, এমনকি একসাথে চারজনকেও সামলিয়েছে তিনি। আপনার কাছে ১০০ টাকা থাকলেও তার সাথে আপনি সময় পার করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই যৌনকর্মীর সাথে গোপনে কথা বলে আমি তার থেকে এমনই তথ্য এবং বিস্ময়কর তথ্য আমি শুনেছি, জেনেছি যে তিনি প্রতিদিন ২০ জনের সাথেও কাজ করেছেন এবং কখনো কখনো যার কাছে তখন টাকার সমস্যা থাকে, যখন তার কাছে টাকা থাকে না, তখন তিনি ১০০-২০০ টাকার বিনিময়ে কাজ করেন। এমনও সময় গেছে যে তিনি ৩০০ টাকার রেট নিয়ে ২০ জনের সাথে কাজ করেছেন, কিন্তু এক ফোঁটা দুর্বল হননি। তার বক্তব্য অনুযায়ী আমাদের দেশের মানুষেরা, আমাদের এই বাঙালি ছেলেরা, সাধারণত বাঙালি পুরুষেরা ২ থেকে ৩ মিনিট সর্বোচ্চ হলে তারা কাজ করতে পারে। সুতরাং এমনভাবে ২০-৩০ জন সামলানো তার কাছে কোনো ব্যাপারই না, এটি তিনি বলেছেন আমাকে। দেখতেই পাচ্ছেন ওই যে পিছনে একজন বোরকা পরা, সামনে একজন লাল কাপড় পরা, আর একজন বোরকা পরা যৌনকর্মী ঠিক এপাশ থেকে ওই পাশে চলে গেলেন। এবং এই লাল পোশাক পরা যিনি যৌনকর্মী এখানে রয়েছেন, তিনি খোলামেলাভাবেই এখানে কাজ করেন। তার কথা অনুযায়ী এবং চলন বলন কথার ধরন অনুযায়ী মনে হয় তিনি কোনো একটি সম্মানজনক পেশার সাথে জড়িত এবং তিনি একটি সম্মানজনক কাজই করছেন। সুতরাং তার কথাবার্তার ধরন একটু ভিন্নই রকম। কখনো ভুলেও তার সাথে তর্কে জড়াবেন না। তর্কে জড়ালে হয়তোবা শক্তিতে আপনি জিতে যেতে পারবেন, কিন্তু সম্মান নিয়ে ফিরে যেতে পারবেন বলে মনে হয় না। কেননা তার মুখের ভাষা খুবই জঘন্য এবং তিনি খুব নোংরা ভাষায় কথা বলে থাকেন। দীর্ঘদিন যাবতই তাকে দেখে আসছি, এই জায়গাটি থেকে তিনি কাস্টমার ঠিক করে তার নিজস্ব বাসায় তিনি নিয়ে যান। তার নিজস্ব বাসা ছাড়া তিনি কখনোই কাজ করেন না। কেননা অন্য কোনো বাসায় গেলে বা হোটেল, রেস্তোরাঁ কিংবা অন্য কোনো ওই লোকেশনে গেলেই হতে পারে নানান ধরনের দুর্ঘটনা বা বিপদ। তিনি অনেক বিপদের সম্মুখীন হয়েছেন বলেই এখন আর তিনি তার নিজস্ব বাসা ছাড়া অন্য কোনো বাসায় তিনি কাজ করেন না বা কাজ করতে যান না। তার কাছে এই পেশাই হচ্ছে শ্রেষ্ঠ পেশা এবং এই পেশাটাকেই তিনি তার জন্য উপযুক্ত পেশা হিসেবেই তিনি গ্রহণ করেছেন এবং তিনি সেটি মনে করেন। এবং এই পেশায় তিনি বেশ স্বাচ্ছন্দ্যে প্রতি মাসে নাকি ২৫ থেকে ৩০ হাজার টাকা ইনকাম করেন, যে টাকায় অনায়াসে তার পরিবার পরিজন নিয়ে তিনি চলে যান। তার স্বামী নেই, তিনি স্বামী ছাড়া, তবে তার বেশ কয়েকজন কাঙ্ক্ষিত বিশ্বস্ত বন্ধু রয়েছে যাদের সাথে তিনি অর্থের বিনিময়ে না, শুধু এনজয় অর্থাৎ ভালো লাগার বিনিময়ে তিনি তাদের সাথে নানান সময় সময় কাটিয়ে থাকেন এবং তাদেরকে সময় দিয়ে থাকেন। আর এখন তিনি আছেন তার কর্মস্থলেই। দেখতে 4 থেকে 5 জন যৌনকর্মী এখানে অবস্থিত রয়েছে এবং তারা বোরকার যে ইজ্জতের বারোটা বাজিয়ে দিয়েছে সেটাই এখান থেকেই বোঝা যাচ্ছে। যে দেখতেই পাচ্ছেন যে চেহারা ঢেকে রেখে বোরকা পরে এখানে যখন আপনি দাঁড়িয়ে থাকবেন তখনই আপনার কানের কাছে এসে এরা বলবে কাজ করবেন কি না, বাসায়।